রোজা শেষে ঈদ এসেছে, খুশির বার্তা ঘরে ঘরে। ঈদের খুশি অনেক বেশি। বিস্তারিত দেখুন গাজীপুর জেলা প্রতিনিধি সৈয়দ মোহাম্মদ কবিরের রিপোর্টে। রোজ 31 মার্চ সোমবার গাজীপুরের শ্রীপুরে কবরঘাটা গ্রামে ঐতিহ্যবাহী ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত হল ঈদের নামাজ। পবিত্র মাহে রমজানের শেষে ঈদের চাঁদ আকাশে উদয় হওয়ার সাথে সাথেই মুখরিত উৎসব মুসলমানদের প্রতিটি ঘরে ঘরে। সেখানে শত শত মানুষের উপস্থিতিতে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়। ঐতিহ্যবাহী ঈদগাহ ময়দান ব্যবস্থাপনায় ছিলেন একটি সূক্ষ্ম কমিটি। সেখানে উপস্থিত ছিলেন উক্ত কমিটির সভাপতি জনাব সাইদুর রহমান সুরুজ, সিনিয়র সহসভাপতি জনাব শাখাওয়াত হোসেন মেম্বার, সাধারণ সম্পাদক আবু হানিফ, সহসাধারণ সম্পাদক সৈয়দ মোহাম্মদ করিম ও কামরুল হাসান। উপদেষ্টা মণ্ডলী হিসেবে উপস্থিত ছিলেন জনাব সেকান্দার আলী, শফিকুল ইসলাম গোলাপ এবং আরও অন্যান্য নেতৃবৃন্দ। ঈদের নামাজে খুতবা প্রদান করেন ইসমাইল হোসেন। প্রধান মেহমান জনাব মনিরুল ইসলাম সাহেবের মোনাজাতের মাধ্যমে আজকের ঈদগাহ ময়দানের অনুষ্ঠান সমাপ্ত হয়।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার হুকুমত তোমাদের মানতে যদি কষ্ট হয়, আমার হুকুমত তোমাদের মানতে যদি পরিশ্রম হয়, তোমাদের যদি কষ্ট হয়, আমার আসমান এবং আমার জমিন ছেড়ে তোমরা অন্যত্র চলে যাও। জায়গা আছে যাওয়ার? কথা বলে, যাওয়ার জায়গা আছে? যেমন আমার প্রশান্তি, আমার ভিতরে শান্তি নাই, শান্তি নাই কারণ আল্লাহর হুকুম মানি না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। যে আল্লাহ রাব্বুল আলামিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা ঈমানদারকে ডাক দেয়া কয়, ঈমানদার যারা। এই জন্য কিছু কিছু মানুষ আছে বর্তমানে কয় যে বর্তমানে দাওয়াত তাবলীগ এবং যারা মানুষকে দ্বীনের দিকে আহ্বান করে দাওয়াত দেয়, বলে যে তারা মুসলমানদেরকে দাওয়াত দেয় আর কাফের মুশরিক যারা আছে তাদেরকে দাওয়াত দেয় না। আল্লাহ তো কাফেররা ডাক দেয়া বলে নাই হে ঈমানদার।
মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই দেশন আসমানি তাগিদ।